দেখবেন নির্বাচনের আগে অনেক নেতাকর্মীদেরকে দেখা যায় সারা বছর মাথার মধ্যে কোনো টুপি নাই, নির্বাচনের সময় যখন আসে পাঁচ ওয়াক্তের জায়গায় ছয় ওয়াক্ত পড়তেও দ্বিধাবোধ করে না, আছে না নাই?
দেখবেন নির্বাচনের আগে অনেক নেতা কর্মীদেরকে দেখা যায় সারা বছর মাথার মধ্যে কোনো টুপি নাই, নির্বাচনের সময় যখন আসে পাঁচ ওয়াক্তের জায়গায় ছয় ওয়াক্ত পড়তো দ্বিধাবোধ করে না, আছে না নাই?
এটা কেন করে? কেন করে?
কেন করে?
আল্লাহর জন্য না, দুনিয়ার স্বার্থ কিছু হাসিল করার জন্য, ঠিক কিনা?
আল্লাহর জন্য না, দুনিয়ার স্বার্থ কিছু হাসিল করার জন্য, ঠিক কিনা?
এই কারণে বিশ্বনবী বলেন, এই দুনিয়ার জমিনে কিছু কিছু মানুষ আছে যারা সারা জিন্দেগি নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, দান সদকা সব কিছু করার পরও ওই বান্দা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে যাবে।
এই কারণে বিশ্বনবী বলেন, এই দুনিয়ার জমিনে মানুষ আছে যারা সারা জিন্দেগি নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, দান সদকা সব কিছু করার পরও ওই বান্দা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে যাবে।
নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ বলি।
শুধু তাই নয়, কিছু কিছু আলেম দেখবেন আজকে মানুষের বাহবা পাওয়ার জন্য কানের মধ্যে এইভাবে দিয়া কেরাত টান দেয়, আছে না নাই?
শুধু তাই নয়, কিছু আলেম দেখবেন আজকে মানুষের বাহবা পাওয়ার জন্য কানের মধ্যে এইভাবে দিয়া কেরাত টান দেয়, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এই কেরাত টানটাও যদি মানুষের বাহবা পাওয়া উদ্দেশ্য হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই আলেমকেও চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
এই কেরাত টানটাও যদি মানুষের বাহবা পাওয়ার উদ্দেশ্য হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই আলেমকেও চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ বলি।
আফসোসের সাথে বলতে হয়, আজকে বর্তমান সময়ে যারা শ্রোতা তাদেরও আপনার এখলাসের নিয়ত নাই, যারা বক্তা তাদেরও এখলাস নাই, এমনকি যারা আয়োজক তাদেরও এখলাস নাই, ঠিক কিনা?
আফসোসের সাথে বলতে হয়, আজকে বর্তমান সময়ে যারা শ্রোতা তাদেরও আপনার ইখলাসের নিয়ত নাই, যারা বক্তা তাদেরও ইখলাস নাই, এমনকি যারা আয়োজক তাদেরও ইখলাস নাই, ঠিক কিনা?
এই কারণে এখলাস নাই।
এই কারণে ইখলাস নাই।
আয়োজকরা চায় বাংলাদেশের মধ্যে সব চাইতে ভাইরাল বক্তাকে আমরা আনবো।
আয়োজকরা চায় বাংলাদেশের মধ্যে সব চাইতে ভাইরাল বক্তাকে আমরা আনবো, এইরকম চিন্তা চেতনা আমাদের আয়োজকদের মধ্যে আছে না নাই?
এই রকম চিন্তা চেতনা আমাদের আয়োজকদের মধ্যে আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই?
আর একটু জোরে বলুন, আছে না নাই?
আবার শ্রোতারাও চায় বক্তার কণ্ঠ কত সুন্দর, বক্তা দেখতে কেমন, বক্তার স্টাইল কেমন, এই গেটআপ দেখার জন্য এক শ্রেণীর মুসল্লি আছে না নাই?
আবার শ্রোতারাও চায় বক্তার কণ্ঠ কত সুন্দর, বক্তা দেখতে কেমন, বক্তার স্টাইল কেমন, এই গেটআপ দেখার জন্য এক শ্রেণীর মুসল্লি আছে না নাই?
আবার এক শ্রেণীর বক্তাও আছে, তারা টাকার জন্য মাহফিল করবে, তারা দুনিয়ার জন্য মাহফিল করবে, মানুষের হেদায়েত হোক এই চিন্তা চেতনা তাদের মধ্যে থাকে না।
আবার এক শ্রেণীর বক্তাও আছে, তারা টাকার জন্য মাহফিল করবে, তারা দুনিয়ার জন্য মাহফিল করবে, মানুষের হেদায়েত হোক এই চিন্তা চেতনা তাদের মধ্যে থাকে না।
যার কারণে বাংলাদেশে আজকে লক্ষ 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 মাহফিল হয়, কিন্তু কাঙ্ক্ষিত মানের হেদায়েত পাওয়া যায় না, ঠিক কিনা?
যার কারণে বাংলাদেশে আজকে লক্ষ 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 মাহফিল হয়, কিন্তু কাঙ্ক্ষিত মানের হেদায়েত, ঠিক কিনা?
অনেক মাহফিল হয় কিন্তু কাঙ্ক্ষিত মানের হেদায়েত পাওয়া যায় না।
অনেক মাহফিল হয়, কাঙ্ক্ষিত মানের হেদায়েত পাওয়া যায় না।
কিভাবে পাওয়া যাবে?
কিভাবে পাওয়া যাবে?
বক্তারও এখলাস নাই, শ্রোতারও এখলাস নাই, আয়োজকদেরও এখলাস নাই, ঠিক কিনা?
তারও ইখলাস নাই, শ্রোতারও ইখলাস নাই, আয়োজকদেরও ইখলাস নাই, ঠিক কিনা?
এই কারণে আল্লাহর নবী বলেন, কিছু কিছু মানুষ সারা জিন্দেগি ইবাদত করার পরও তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে যাবে।
এই কারণে আল্লাহর নবী বলেন, কিছু মানুষ সারা জিন্দেগি ইবাদত করার পরও তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে যাবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সাল্লাম বলেন,
ভাইরা আমার দিল থেকে আপনারা শুনুন, দুনিয়ার জমিনে কিছু কিছু মানুষ তারা সারা জিন্দেগি নামাজ পড়েছে, সারা জিন্দেগি ইবাদত করেছে, সারা জিন্দেগি কোরআন তেলাওয়াত করেছে, সারা জিন্দেগি এলেম শিক্ষা করেছে, সারা জিন্দেগি আল্লাহর রাস্তায় দান করেছেন।
ভাইরা আমার দিল থেকে আপনারা শুনুন, দুনিয়ার জমিনে কিছু কিছু মানুষ তারা সারা জিন্দেগি নামাজ পড়েছে, সারা জিন্দেগি ইবাদত করেছে, সারা জিন্দেগি কোরআন তেলাওয়াত করেছে, সারা জিন্দেগি ইলম শিক্ষা করেছেন, সারা জিন্দেগি আল্লাহর রাস্তায় দান করেছেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন এত ভালো ভালো ইবাদত করার পরেও ওই বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন এত ভালো ভালো ইবাদত করার পরেও ওই বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বলেন, সেই কিয়ামতের ময়দানে
আল্লাহর নবী বলেন, সেই কিয়ামতের ময়দানে
আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যেই বান্দাকে ডাকবেন ওই বান্দা হবে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে বান্দা ডাকবেন ওই বান্দা হবে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদের সামনে দুনিয়াতে যত যত নিয়ামত শহীদকে দান করেছিল সমস্ত নিয়ামতগুলোকে তার সামনে পেশ করা হবে।
আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদের সামনে দুনিয়াতে যত যত নিয়ামত শহীদকে দান করেছিল সমস্ত নিয়ামতগুলোকে তার সামনে পেশ করা হবে।
অতঃপর ওই শহীদ সেই সমস্ত নিয়ামতগুলোকে স্বীকার করবে যে আল্লাহ, দুনিয়ার জমিনে তুমি আমাকে এত এত নিয়ামত দান করেছ।
অতঃপর ওই শহীদ সেই সমস্ত নিয়ামতগুলোকে স্বীকার করবে যে আল্লাহ, দুনিয়ার জমিনে তুমি আমাকে এত এত নিয়ামত দান করেছ।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফামা আমিলতা ফিহা, এই নিয়ামতগুলো পেয়ে দুনিয়ার জমিনে তুমি আমার জন্য কি করেছো?
তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফামা ফিহা, এই নিয়ামতগুলো পেয়ে দুনিয়ার জমিনে তুমি আমার জন্য কি করেছো?
তখন ওই শহীদ বলবে, রে আল্লাহ, আমি এই নিয়ামত পেয়ে দুনিয়ার জমিনে তোমার জন্য জীবনটাকে বিলীন করে দিয়েছি, বুকের তাজা রক্তগুলোকে আমি ঢেলে দিয়েছি।
তখন ওই শহীদ আমি এই নিয়ামত পেয়ে দুনিয়ার জমিনে তোমার জন্য জীবনটাকে বিলীন করে দিয়েছি, বুকের তাজা রক্তগুলোকে আমি ঢেলে দিয়েছি।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযাবতা, বান্দা তুমি তো আমার সাথে মিথ্যা বলতেছো, এই কারণে মিথ্যা বলতেছো, তুমি তো এই জন্য দুনিয়ার জমিনে শহীদ হয়েছো, মানুষ যেন তোমাকে দুনিয়ার জমিনে বড় শহীদ বলে, মানুষ যেন দুনিয়ার জমিনে বলে তুমি অনেক বড় বাহাদুর, যেহেতু যেই উদ্দেশ্যে দুনিয়ার জমিনে করেছ সেটা তো তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে বড় শহীদ বলেছে, মানুষ তোমাকে বড় বীর বাহাদুর বলেছে, কাজে আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার কিছুই পাওয়ার নাই।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযাবতা, বান্দা আমার সাথে মিথ্যা বলতেছো, এই কারণে মিথ্যা বলতেছো, তুমি তো এই জন্য দুনিয়ার জমিনে শহীদ হয়েছো, মানুষ যেন তোমাকে দুনিয়ার জমিনে বড় শহীদ বলে, মানুষ যেন দুনিয়ার জমিনে বলে তুমি অনেক বড় বাহাদুর, যেহেতু যেই উদ্দেশ্যে দুনিয়ার জমিনে করেছ সেটা তো তুমি পেয়ে গেছো, মানুষ তোমাকে বড় শহীদ বলেছে, মানুষ তোমাকে বড় বীর বাহাদুর বলেছে, কাজে আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার কিছুই পাওয়ার নাই।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলবেন, রে ফেরেশতারা, আমার এই বান্দাকে টেনে হেসড়ে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলবেন, ফেরেশতারা আমার এই বান্দাকে টেনে শহীদকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে
দুই নাম্বার যে ব্যক্তিকে ডাকা হবে, আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্রাআল কুরআন।
দুই নাম্বার যে ব্যক্তিকে ডাকা হবে, আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু।
দুই নাম্বার ওই ব্যক্তিকে ডাকা হবে যেই ব্যক্তি এলেম শিক্ষা করেছে, এলেম শিক্ষা দিয়েছে, দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করেছে, দুনিয়ার জমিনে এই স্টেজে বসে মানুষদেরকে বক্তব্য দিয়েছে, দুনিয়ার জমিনে মানুষকে কোরআন হাদিসের শিক্ষা দিয়েছে।
দুই নাম্বার ওই ব্যক্তিকে ডাকা হবে যে ব্যক্তি এলেম শিক্ষা করেছে, এলেম শিক্ষা দিয়েছে, দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করেছে, দুনিয়ার জমিনে এই স্টেজে বসে মানুষদেরকে বক্তব্য দিয়েছে, দুনিয়ার জমিনে মানুষকে কোরআন হাদিসের শিক্ষা দিয়েছে।
এত কিছু করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার সামনে সবগুলোকে পেশ করবে।
এত কিছু করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার সামনে সবগুলোকে পেশ করবে।
ওই বান্দা তখন দেখবে দুনিয়ার সমস্ত নিয়ামত তার সামনে পেশ করা হয়েছে।
ওই বান্দা তখন দেখবে দুনিয়ার সমস্ত নিয়ামত তার সামনে পেশ করা হয়েছে।
বান্দা সমস্ত নিয়ামতগুলো পাওয়ার পরে স্বীকার করবে, রে আল্লাহ, এত এত নিয়ামত আমি দুনিয়ার জমিনে পেয়েছি।
বান্দা সমস্ত নিয়ামতগুলো পাওয়ার পরে স্বীকার করবে, রে আল্লাহ, এত এত নিয়ামত আমি দুনিয়ার জমিনে পেয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রে বান্দা, ফামা আমিলতা ফিহা, এই নিয়ামতগুলো পেয়ে তুমি আমার জন্য কি করেছো?
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা ফামা আমিলতা ফিহা, এই নিয়ামতগুলো পেয়ে তুমি আমার জন্য কি করেছো?
তখন ওই ব্যক্তি বলবে, রে আল্লাহ, আমি তোমার জন্য দুনিয়ার জমিনে এলেম শিক্ষা করেছি, আমি তো দুনিয়ার জমিনে লক্ষ লক্ষ মানুষের সামনে বয়ান দিয়েছি, আমি তো দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করেছি, আমি তো দুনিয়ার জমিনে আমি কোরআন তেলাওয়াত করেছি, এলেম শিখেছি, সব কিছু করেছি।
তখন তা বলবে বলবে রে আল্লাহ, আমি তোমার জন্য দুনিয়ার জমিনে এলেম শিক্ষা করেছি, আমি তো দুনিয়ার জমিনে লক্ষ লক্ষ মানুষের সামনে বয়ান দিয়েছি, আমি তো দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত করেছি, আমি তো দুনিয়ার আমি কোরআন তেলাওয়াত করেছি, এলেম শিখেছি, সব কিছু করেছি।
তখন আল্লাহ বলবেন, রে বান্দা, কলা কাযাবতা, তুমি তো আমার সাথে মিথ্যা বলতেছো, তুমি তো এই জন্য এলেম শিখেছো মানুষ যেন তোমাকে বড় আলেম বলে, এই জন্য তুমি কোরআন তেলাওয়াত করেছো মানুষ যেন তোমাকে বড় কারি বলে, মানুষ যেন বলে তোমার কণ্ঠটা কত সুন্দর, মানুষ যেন বলে তুমি গজল গেয়েছো তোমার গজলটা কত সুন্দর।
তখন আল্লাহ বলবেন, বান্দা কলা কাযাবতা, তুমি তো আমার সাথে মিথ্যা বলতেছো, তুমি তো এই জন্য এলেম শিখেছো মানুষ যেন তোমাকে বড় আলেম বলে, এই জন্য তুমি তেলাওয়াত করেছো মানুষ যেন তোমাকে বড় কারি বলে, মানুষ যেন বলে তোমার কণ্ঠটা কত সুন্দর, মানুষ যেন বলে তুমি গজল গেয়েছো তোমার গজলটা কত সুন্দর।
যেই উদ্দেশ্যে দুনিয়ার জমিনে করেছো মানুষ তো তোমাকে বাহবা বলেছে, মানুষ তোমার প্রশংসা করেছে, তুমি তো আমি আল্লাহর জন্য করো নাই, যেহেতু দুনিয়ার জমিনে তুমি প্রশংসা পেয়ে গেছো, মানুষ তোমাকে বড় কারি সাহেব বলেছে, কাজী আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার কিছুই পাওয়ার নাই, যাও যাও তুমি জাহান্নামের মধ্যে চলে যাও।
যে উদ্দেশ্যে দুনিয়ার জমিনে করেছো মানুষ তো তোমাকে বাহবা বলেছে, মানুষ তোমার প্রশংসা করেছে, তুমি তো আমি আল্লাহর জন্য করো নাই, যেহেতু দুনিয়ার জমিনে তুমি প্রশংসা পেয়ে গেছো, মানুষ তোমাকে বড় কারি সাহেব বলেছে, কাজে আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার কিছুই পাওয়ার নাই, যাও তুমি জাহান্নামের মধ্যে চলে যাও।
তিন নাম্বার যে ব্যক্তিকে ডাকা হবে, ওয়ারাজুলুন ওয়াসাআল্লাহু আলাইহি ওয়া আতাহু মিন আসনাফিল মালি কুল্লিহি।
তিন নাম্বার যে ব্যক্তিকে ডাকা হবে, আলাইহি ওয়া আতাউ মিন
তিন নাম্বার যেই ব্যক্তিকে ডাকা হবে, যেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অঢেল ধন সম্পদ দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন অনেক টাকা পয়সার মালিক বানিয়েছেন, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সামনে সমস্ত নিয়ামতগুলোকে পেশ করবেন।
নাম্বার যে ব্যক্তিকে ডাকা হবে, যে ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অঢেল ধন সম্পদ দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন অনেক টাকা পয়সার মালিক বানিয়েছেন, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সামনে সমস্ত নিয়ামতগুলোকে পেশ করবেন।
সমস্ত নিয়ামতগুলো দেখার পরে ওই বান্দা বলবে, রে আল্লাহ, আমি এত এত নিয়ামত পেয়েছি।
সমস্ত নিয়ামতগুলো দেখার পরে ওই বান্দা বলবে, আল্লাহ আমি এত এত নিয়ামত পেয়েছি।
আল্লাহ বলবে, এই নিয়ামত পেয়ে তুমি আমার জন্য কি করেছো?
আল্লাহ বলবে, এই নিয়ামত পেয়ে তুমি আমার জন্য কি করেছো?
তখন ওই টাকাওয়ালা মালিক বলবে, রে আল্লাহ, আমি তোমার রাস্তায় এত এত দান করেছি, মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আন ইউনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা লাক, এমন কোন রাস্তা নাই আমি দান সদকা করি নাই, যেই যেই জায়গায় দান করলে তুমি খুশি হবে সব জায়গায় আমি দান করেছি।
তখন ওই টাকাওয়ালা মালিক বলবে, রে আল্লাহ আমি তোমার রাস্তায় এত এত দান করেছি, মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আন ইউনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা লাক, এমন কোন রাস্তা নাই আমি দান সদকা করি নাই, যেই যেই জায়গায় দান করলে তুমি খুশি হবে সব জায়গায় আমি দান করেছি।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রে বান্দা, তুমি তো এই জন্য দান করো নাই, এই কারণে তুমি দান করেছো মানুষ যেন তোমাকে বড় দানশীল বলে, মানুষ যেন তোমাকে বড় দানবীর বলে, যেই উদ্দেশ্যে করেছো দুনিয়ার জমিনে পেয়ে গেছো, কাজে আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার কিছুই পাওয়ার নাই।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রে বান্দা তুমি তো এই জন্য দান করো নাই, এই কারণে তুমি দান করেছো মানুষ মানুষ যেন তোমাকে বড় দানবীর বলে, যে উদ্দেশ্যে করেছো দুনিয়ার জমিনে পেয়ে গেছো, কাজে আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার কিছুই পাওয়ার নাই।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলবেন, রে ফেরেশতারা, আমার এই বান্দাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলবেন, ফেরেশতারা আমার এই বান্দাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে
এই কারণে ভাইরা আমার, আমরা শুনতে আসছি হেদায়েতের নিয়তে, কার জন্য শুনবো?
ভাইরা আমার, আমরা শুনতে আসছি হেদায়েতের নিয়তে, কার জন্য শুনবো?
আজকে যারা ওলামায়ে কেরাম আছি আমরা, আমাদের উচিত বয়ান করব কার জন্য?
আজকে যারা ওলামায়ে কেরাম আছি আমরা, আমাদের উচিত বয়ান করব কার জন্য?
যারা দানশীল ব্যক্তি আছে দান করব কার জন্য?
যারা দানশীল ব্যক্তি আছে দান করব কার জন্য?
আজকে মানুষকে দেখানোর জন্য আমরা বয়ান করি, ভাইরাল হওয়ার জন্য আমরা বয়ান করি, আজকে দুনিয়ার টাকাই কামাই করার জন্য আমরা বয়ান করি।
আজকে মানুষকে দেখানোর জন্য আমরা বয়ান করি, ভাইরাল হওয়ার জন্য আমরা বয়ান করি, আজকে দুনিয়ার টাকাই কামাই করার জন্য আমরা বয়ান করি।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই বান্দা দুনিয়ার মানুষের বাহবা পাওয়ার জন্য এই কাজগুলো করবে, দুনিয়ার স্বার্থের জন্য করবে, ওই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে দেরি করবেন না।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই বান্দা দুনিয়ার মানুষের বাহবা পাওয়ার জন্য এই কাজগুলো করবে, দুনিয়ার স্বার্থের জন্য করবে, ওই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে